বাঙালির খাদ্য তালিকায় ইলিশ মাছের কিন্তু একটা বিশেষ গুরুত্ব রয়েছে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব সরর্ষে ইলিশ। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো আমি মোটামুটি 6 পিস মতো ইলিশ মাছ নিয়েছি। এটা কিন্তু খুব বড় সাইজের ইলিশ নয়, মাঝারি সাইজের ইলিশ। আর এখানে মাছটাকে আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। আর এখানে নিচ্ছি কিছুটা আদা এবং জিরে বেটে নিয়েছি, আর বেশ কিছুটা নিয়েছি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, তেজপাতা এবং কিছুটা পরিমাণে পোস্ত বাটা। যেহেতু এটা সরর্ষে ইলিশ তৈরি করব সেই কারণে কিন্তু সর্ষের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আর এখানে সর্ষেটা কিন্তু অবশ্যই আমি ছেঁকে ব্যবহার করব। তো এখানে দেখো কড়াইতে আমি কিন্তু দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি কিন্তু নুন হলুদ মেখে রাখা মাছ। মাছগুলোকে কিন্তু আমি হালকা এবার উল্টে নেব, কারণ মাছগুলো এখানে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ ইলিশ মাছটা খুব বেশি ভাজা হলে ইলিশ মাছটা খেতে অতটা সুন্দর লাগে না, সেই কারণে কিন্তু এটা হালকা করে আমরা ভেজে নিচ্ছি। আর তোমরা যদি চাও এটাকে কিন্তু কাঁচাও রান্না করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। দেখো এখানে মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। মাছগুলোকে এবার কিন্তু আমরা একটি প্লেটে তুলে নিচ্ছি। ইলিশ মাছে কিন্তু মস্তিষ্কের কর্মক্ষমতাকে বৃদ্ধি করে এবং এতে কিন্তু আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এইখানে দেখো মাছ ভাজা হয়ে গিয়েছে, ওই তেলেই কিন্তু এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু তেজপাতা, আর এখানে ব্যবহার করছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু তোমাদের চাহিদা অনুযায়ী এখানে লঙ্কাটা ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দেবো আদা এবং জিরে বাটা। আদা এবং জিরে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, এটার পরিমাণ মোটামুটি আমি 1 চামচ রেখেছি। এবং সমস্ত মশলাটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা এখানে না থাকে, সেই কারণেই। মশলাটা এখানে মোটামুটি একটু ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিয়েছি কিন্তু কিছুটা পরিমাণে জল।
এবার দিয়ে দেব নুন এবং হলুদ। এখানে যেহেতু আমি মশলা কষানোর সময় কিন্তু নুন হলুদটা ব্যবহার করিনি, সেই কারণে কিন্তু আমি পরে ব্যবহার করছি। এখানে দেখো জলটাও ফুটে এসেছে। এবার কিন্তু আমরা ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। আর তোমরা কে কীভাবে ইলিশ মাছটা রান্না করো সেটাও কমেন্টে জানাতে পারো, এবং অন্য কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নিয়েছি। এবার কিন্তু এটাকে দেখো দিয়ে দিচ্ছি যে এক চামচ মতন আমি পোস্ত বেটে রেখেছিলাম সেই পোস্ত। তোমরা চাইলে কিন্তু মশলাটা যখন কষানো হয়েছে তখনও কিন্তু এই পোস্তটা দিতে পারো, তবে পরে দিলে স্বাদটা অনেকটা ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি যে সর্ষে বাটাটা আমরা ছেঁকে রেখেছিলাম সেই সর্ষে বাটার জল। সব কিছু দিয়ে এবার বেশ কিছুক্ষণ কিন্তু জাল করে নেব। জাল করে এরকম হালকা হালকা করে আমরা নিয়ে নেব। এবার কিন্তু দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। অনেকে যারা কাঁচা সর্ষের তেলটা পছন্দ করো না তারা কিন্তু নাও দিতে পারো। তো কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে নেড়ে কিন্তু বেশ কিছুক্ষণ জাল করে নিলে কাঁচা সর্ষের তেলের গন্ধটা আর থাকে না। তো তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করতে পারো। এবং যারা এইভাবে কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করো তারা তো করো, জানোই কেমন স্বাদ হয় খেতে। তো যাই হোক, তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোল বা সরর্ষে ইলিশ। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।